ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা নামাজ সবাই একসাথে পড়তে পেরে খুবই খুশি এবং ঈদটা খুব ভালোভাবে এনজয় করেছি। খুশি, খুবই খুশি, খুবই কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আমরা বাংলাদেশে এইরকম সুযোগ সুবিধা পাইনি।
পূর্ব লন্ডনের মধ্যে একমাত্র নিউহামের ওয়েস্টহাম পার্কে অনুষ্ঠিত হলো খোলা মাঠে ঈদের জামাত। এই ঈদের জামাতে প্রায় 5000 মুসল্লিরা অংশগ্রহণ করেছিলেন। তবে উল্লেখযোগ্য সংখ্যক পুরুষের পাশাপাশি অনেক নারীরাও কিন্তু এই ঈদের জামাতে খোলা মাঠে শরিক হয়েছিলেন। আমার সাথে আছেন কয়েকজন বোন, যারা ঈদের মাঠে খোলা মাঠে কিন্তু নামাজ পড়েছেন। আমরা জানার চেষ্টা করব তাদের কাছ থেকে তাদের সেই অভিজ্ঞতা এবং অনুভূতি। আপুরা, কেমন লাগলো ঈদের নামাজ পড়লেন? ওয়েদারটা আজকে চমৎকার ছিল।
আলহামদুলিল্লাহ, ওয়েদার আজকে অনেক সুন্দর, সানি। আর আমরা নামাজ সবাই একসাথে পড়তে পেরে খুবই খুশি এবং ঈদটা খুব ভালোভাবে এনজয় করেছি।
দেশের প্রেক্ষাপটে তো খোলা মাঠে নামাজ পড়া এবং মসজিদে নামাজ পড়া অনেকটা কষ্ট, দুঃসাধ্য। এই যে অভিজ্ঞতাটা ব্রিটেনের মাটিতে এসেও, এটা একটা মুসলিম দেশ না, তবুও এই এক্সপেরিয়েন্সটা কেমন?
আলহামদুলিল্লাহ, এটার জন্য আমরা খুবই খুশি, খুবই খুশি, খুবই কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আমরা বাংলাদেশে এইরকম সুযোগ সুবিধা পাইনি। এখানে যে একটা আমাদেরকে সুযোগ করে দিছে, তার জন্য তাদেরকে অনেক ধন্যবাদ।
আপনি কি বলবেন?
জি, ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ। আর কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য।
বিদেশে হচ্ছে যে মেয়েদের যে নামাজের বিষয়টা আর পুরুষের যে নামাজের বিষয়টা, দুইটা হচ্ছে যে সেপারেটলি দেখে না। দেশের প্রেক্ষাপটে যদি বলা হয়, ওটা আসলে মুসলিম কান্ট্রি হিসেবেই আমরা ধরি। আর হচ্ছে যে সেখানে মাঠে তো তারা হচ্ছে যে একটু অন্যরকম মেন্টালিটির, যেমন হচ্ছে আপনার মাঠে নামাজ পড়তে গেলে তারা অন্যরকমভাবে নিবে বিষয়টা। কিন্তু আমরা যদি বিষয়টা মসজিদের মধ্যেই একটা সাইড করে নামাজ পড়া হয়, তাহলে বিষয়টা আরও ভালো হয়। যেমন বাংলাদেশে বায়তুল মোকাররমে এই ওয়েটা আছে।
ঈদের মেসেজ কি থাকবে?
ঈদের মেসেজ থাকবে যে সবার সাথে এনজয় করেন, ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে এনজয় করেন, আর যাদের হেল্প লাগবে তাদেরকে হেল্প করেন, অনেক খাওয়া খান,
অনেক ঘোরাঘুরি করেন।
প্রবাস তো অনেকটা কষ্টের, তবুও এই প্রবাসের ঈদ এবং বাংলাদেশের ঈদের মধ্যে আপনার কাছে কি ব্যবধান? আপনি কি বাংলাদেশের ঈদ বেশি মিস করেন, না এখানকার ঈদটাকে এনজয় করেন?
অ্যাকচুয়ালি দুইটা দুই ধরনের অনুভূতি। যদি দেশের কথা চিন্তা করি একরকম, এখানে একরকম। আমরা এখানে থেকে দেশের মানুষকে অনেক বেশি মিস করি, নিজের ফ্যামিলি, আত্মীয় স্বজন, তারপর দেশের মানুষ, সব কিছু। আর এখানে যেহেতু আছি এখন, এখানেও আমরা সবাই মিলে আমাদের একটা ফ্যামিলি। সো আমরা এখানে সবাইকে নিয়ে এনজয় করতেছি, এটাও আমাদের একটা নতুন অনুভূতি এবং আমাদের খুব ভালো লাগছে।
আপার ঈদের প্রিপারেশনটা কি? কি কি বানাইলেন বাসায়, কার জন্য কি?
<laughs> আমি এতটা ভালো রাঁধুনি না, তারপরও একটু একটু যাই ট্রাই করি। এই যে সেমাই, হালিম, বিরিয়ানি, এগুলাই করলাম আর কি।
ঈদের জামাত শেষে বাসায় গিয়ে কি করবেন, আপনার প্ল্যান কি?
আমার আসলে অনেক দাওয়াত থাকে, অনেক দাওয়াত। আজকে হয়তো সারা দিনে পাঁচ সাতটা দাওয়াত, ইভেন একদম রাতে বাসায় যেতে হবে। সব ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, সবার সাথে। আমাদের এখানে বাঙালি কমিউনিটি অনেক বড়, সো সবাই সবার সাথে খুব একটা ভ্রাতৃত্বমূলক সম্পর্ক আছে। That's why আমাদের যাওয়া হয়। ঈদের দিনটা খুব ভালো এনজয় করি সবাই মিলে।
আপনি তো ছোট যখন ছিলেন তখন ঈদের সালামি পাইতেন, এখন বড় হয়ে গেছেন, সালামি দেননি না সালামি পান এখনো?
আসলে এখন সালামি দিতে হয় বেশি, <laughs> নেয়ার চেয়ে বেশি সালামি দিতে হয়, বাট I think দুটাতেই মজা আছে, দুটাই মজা।
আর দেশে তো অনেক বন্ধু বান্ধব আছে, দেশে তো আগামীকাল ঈদ, আমরা আজকে করলাম, দেশে সবার সাথে কি ফোনে বেশিরভাগ কথা হয়? আমাদের ঈদের দিন না উনাদের ঈদের দিন কথা হবে?
অলরেডি আমাদের হচ্ছে যখন কালকে রাত থেকে আমাদেরকে ঈদ মুবারক জানানো শুরু হয়েছে এবং আমরাও জানাইছি। আর ইনশাল্লাহ কালকে বাংলাদেশে ঈদ, তো আমরা আবার ফোন দিব, মেসেজ করব, সবাইকে আবার ঈদ মুবারক জানাবো।
রোববার যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে ঈদ উল ফিতর। সোমবার বাংলাদেশে অনুষ্ঠিত হবে ঈদ উল ফিতর। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ হোক প্রত্যেক মানুষের জন্য সুখের এবং সমৃদ্ধির, এই প্রত্যাশায় ফয়সাল মাহমুদ, FM news, London.